600, 6600 টাকা, 6700।
কতক্ষণ? কত?
4500 টাকা নিলাম চলতেছে পদ্মার সেই সাইজের রিটা মাছ এবং
2900 টাকা, 2900 টাকা, 2100, 100 টাকা, 2100, 5 13 1400, 5 1450, 1450।
2600, 2600 টাকা, 2600,
আর নাম কি ক? নাম ক? ওই রুবেল নাম ক? কতক্ষণ? 15 টাকা, 2000, 100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2500 টাকা, 26 টাকা, 700 টাকা, 800 টাকা, 59 টাকা, 3000, 3000, 100 টাকা, 3100, 100 টাকা, 3100, 100 টাকা, 3100, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা। ওটান
মাত্র 3200 টাকা বিক্রি হলো।
গোপাল 3100। কতক্ষণ? কত? 100।
6200 টাকা,
একদম পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ
6500, 6500, 6100 কম 600, 6600, 6600 টাকা, 6700, 6700 টাকা, 6700, 6700 টাকা, 6800 ভাই, 6700, 6700 টাকা,
6500 টাকা চলতেছে। 6700 টাকায় দাম চলতেছে।
6800, 6800 টাকা, 6900, 6100 কম, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7100, 7100 টাকা, 7100, 7100 টাকা, 7, হ্যাঁ, 7200 কিরা, 7100, 7100 টাকা, 7100,
900, 100 কম আছে না? 100।
7100 টাকা নিলাম চলতেছে। দেখেন কতটা ফ্রেশ পদ্মার মাছ।
7100, 7100 টাকা, 7100, 7100 টাকা, 7100। হ্যাঁ,
আচ্ছা দেন 7200 দেন।
7200, 7200 টাকা বিক্রি হলো ইলিশ মাছগুলো। একদম পদ্মার ইলিশ। 4500 টাকা নিলাম চলতেছে পদ্মার সেই সাইজের রিটা মাছ এবং সুস্বাদু মাছ।
48, 5000, 5000 হয়ে গেছে, 500, 500, 5500, 600, 600, 600, 600, 5600, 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 100 কম, 5700, 800, 5800, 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 5800।
5800 টাকা নিলাম চলতেছে।
দেন এটা দেন, এটা আমার, এটা আমগো, ওই যে গুড়াটি আমগো।
এটা কার মাছ? ওই মাছ কার? তাহলে এই মাছের মধ্যে কেটে যায় না।
2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 700 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 250, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 3000, 3000, 3000, 100 টাকা, 3100, 100 টাকা, 3100, 100 টাকা, 3100, 100 টাকা, 32 টাকা, 3200, 32 টাকা, 33 টাকা, 3300, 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 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500 টানেন।
পদ্মার সেই সাইজের ঘাওড়া মাছ, বাসা মাছ নিলাম চলতেছে দেখেন। 3100 টাকা নিলাম চলতেছে দেখেন।
আবার এমনি মাছ নেন জানা,
মাত্র 3500 টাকায়,
এমন মাছ দিচ্ছি আমরা, ফাঁকে দেবেন।
মাত্র 3500 টাকায় গাওড়া মাছগুলি 100 টাকা কমে।
ভাই 3400, আপনি ছাড়বেন না, ডাক বাড়তে থাকবো।
ওই কত ওটা রাখি ও নিল কেটা হান্দা
34, 34। ওই নুপুর বাটপার নিছে, নুপুর বাটপার নাম দেখ কতক্ষণ
ওই কত গেছে?
ভাই নাম দেবো এখান থেকে।
তাই গাওড়া মাছ এখন বিক্রি হচ্ছে আবারও গাওড়া মাছ, বাসা মাছ।
ভাই 1200 টাকা, 1200, 16 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, রাখ, রাখি দিস না।
মজনুটা কত গেছে? কেন নিছে? কত গেছে? তা মাছটা সামনে যেতে আজকে।
2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 রাখে, 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
আগেরটা কত গেছে?
ওইটা ওই গোপাল 2200, 3600 গেছে, 3500। তোর মাছ ডাকন লাগবো কিন্তু সামনে আনছো।
ওটা কত? ওটা কত?
3500 এটা
এটা এটা
150, এটা 150 গেছে, 2200 লেগে। আর কতক্ষণ?
এখন পদ্মার ফ্রেশ চিংড়ি মাছ বিক্রি হবে।
কত?
1000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টাকা নগদ, 100 টাকা, 2100 মাছ ডাল, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 150, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2250, 2250, 2250, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 24 টাকা, 2400 লাগে, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা। ওই মাছটা ডাল
ফ্রেশ চিংড়ি মাছগুলি বিক্রি হলো 2300 টাকায় মাত্র বিক্রি হলো।
150। তোরা এইদিকে টান দিবি আমার। কতক্ষণ? কতক্ষণ হয়? কত হয়? কতক্ষণ? 11 টাকা, 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 ভাই 1700 লন। কতক্ষণ? কত? 1000, 1000, 1000, 5050, পাকা 1200, পা 1300, পা 1300, পা 1350, পা 1350, পা 13 1400, পা 1450, 1450, 1450, 1450, 1450, 1450, 1450, পাকা 1450।
পদ্মার অনেক বড় সাইজের একটি বাইলা মাছ ও চিতল মাছ মাত্র 1300 টাকায় ডাক চলতেছে।
কতক্ষণ? কত? পাকা 600, পাকা 650, 700 টাকা, 750, পাকা 800, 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 পাকা 800 পিসা, পাকা 800 পিসা।
1450 টাকা বিক্রি হলো।
কতক্ষণ? কত ভাই? ভাই কতক্ষণ নগদ দেন? পাকা 600, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900 রান, 900 পাকা পিসায় পিসায় 900 আলামিন ও পিসায় টাকা দেখে। কতক্ষণ? কত? পাকা 600, পাকা 900, পাকা 900, পাকা 1000, পাকা 1050, পাকা 1050, পাকা 1050, পাকা 1050, পাকা 1050, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100 টাকা টানেন। এই মাঝে ভাই পিছাহেন। পাকা 1100। মাছকার নাম কো?
পদ্মার একদম ফ্রেশ তরতাজা মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ।
আর কত টাকা? আর কত টাকা?
এই যে মাছ ঘাটে আসে,
আর কত?
মোটামুটি এই ঘাটটায় মোটামুটি মাছের দাম একটু কমই নেয়।
কত? 2300 টাকা, 2400 টাকা, 2400, 2500, 2500 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600, 27, 2700, 2700 টাকা, 2700, 250 টাকা।
2700 টাকা নিলাম চলতেছে দেখেন,
আব্বাস কয়টা কইছে? আব্বাস ডাক জানতো গোদারটা বেদার করে ব্যাগ কামড়া আবার নষ্ট করে। এর মান্নাটা তোমার গেছে গাই 100 টাকা লেগে মহা কত? 2600, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250, 250 সরান।
মাত্র 2800 টাকায় বিক্রি হলো এক ঝাঁকা চিংড়ি মাছ, বেলে মাছ। আসেন যাই আমরা দেখি ওই ঘাটে আসলে আর কি কি মাছ পাওয়া যায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
কতক্ষণ? পাকা 700, পাকা 800, পাকা 900, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000। এখন পাকা 1000 লোন।
মাত্র 1000 টাকায় বিক্রি হলো,
কতক্ষণ? পাকা 700, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 900, পাকা 900, পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 1000, পাকা 1000,
900। এটা দেন, এটা দেন।
1000 পাকা।
মাত্র 1000 টাকায় বিক্রি হলো,
কতক্ষণ? পাকা 700, পাকা 700, পাকা 700 মার দে।
900 ভাই ডাক। আমার 900 না
পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 750।
600 রান, এটা ঠক হয়ে দেন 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 দেন। এই এই কাকা,
মাত্র 700 টাকায় বিক্রি হলো।
কারে দিছেন? আমার দেন নাই।
সর হেন থেকে, ওর সরান, তোর সরান হেন থেকে সরান।
তোর উল্টা পাল্টা ডাক। এই মেয়ে
750। কতক্ষণ? পাকা 600, পাকা 600, পাকা 600, 5 650, বাঘা 900, বাঘা 900, বাঘা 900, 950, 950, 950, 950, 950, 950, 950, 950, ওটা 950 টাকা। ভাই কম নাই দাদা।
এই মুইতা গুলো গেল ভাই, গেল মুইতা গুলো গেল। ভাই 2000 একা, 2000, 2000 একা, 2000, 2100, 100 কম আছে, 100 কম আছে, ওই 100 কম আছে, ওই 100 কম আছে, 1500, 1500, 1500, 1500, 100 কম আছে, 15 টাকা, 1500, 100 কম আছে, 15 টাকা, 1500, 15 টাকা। খাইছে দেখো কয় কেমন হলে চাইলে মরে দেখো, চাইলে মরে দেখো। আর 2500, 2500, 100 কম আছে কোন, 2600, 2700, 2700, 2800, 2800, 2800, 2900, 2900, 3000, 3000, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 1 টাকা, 1 টাকা বাইরে আছে, 3100, 3100, 3100, 3100 টাকা। এই যে গেল, এই যে গেল, 100 কম আছে কোন, এই যে গেল, 100 কম আছে, 3100, 3100, 3100, 3100, 3200, 3200, 15 টাকা 100 কম আছে কোন, 3200, 3200, 3200, 3200, 3200, মেলাডি মাছ হয়, মেলাডি মাছ, 3200, 3200 ডবল, 3200 ডবল, 3200 ডবল, 3200 ডবল, 3200 ডবল, 3300, 3300, 3300, 3300 টাকা দেন।
3100 টাকা নিলাম চলতেছে দেখেন, একদম পদ্মার ফ্রেশ বাইলা মাছ, চিংড়ি মাছ,
হরন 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 হরাই।
মাত্র 3300 টাকায় বিক্রি হলো মাছগুলো।
কত পাইকারি, কত পাইকারি, কত?